দীর্ঘদিন ধরে নানা জটিল শারীরিক সমস্যায় ভুগছেন বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia। বর্তমানে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে রয়েছেন, দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে। গত তিন দিন ধরে তার শারীরিক অবস্থায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তন নেই বলে জানিয়েছেন চিকিৎসকরা। এমন পরিস্থিতিতে জরুরি সংবাদ সম্মেলন করে বিএনপি। রবিবার নয়াপল্টনে অনুষ্ঠিত এই ব্রিফিংয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, বিজয়ের মাস উপলক্ষে ঘোষিত বিজয় মশাল রোড শো কর্মসূচি আপাতত স্থগিত রয়েছে। তিনি বলেন, চেয়ারপারসনের শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকায় দলের পক্ষ থেকে সবকিছুই এখন তার চিকিৎসাকে প্রাধান্য দিয়ে বিবেচনা করা হচ্ছে। এর আগে শনিবার রাত নয়টার পর এভারকেয়ার হাসপাতালের ফটকে সাংবাদিকের ব্রিফ করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রীকে দেশের বিশেষজ্ঞদের পাশাপাশি যুক্তরাজ্য, সৌদি আরব, চীন ও যুক্তরাষ্ট্রের অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী চিকিৎসা দেওয়া হচ্ছে। বিশ্বব্যাপী বিশেষজ্ঞদের যৌথ আলোচনার ভিত্তিতেই তার চিকিৎসা পরিকল্পনা পরিচালিত হচ্ছে এবং তা এখানেই অব্যাহত থাকবে। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।